আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই মুহূর্তে আছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার আদনান প্যালেস পার্কে আছি। এটা খুবই সুন্দর একটা এবং মনোরম পরিবেশের একটা পার্ক। আপনারা দেখতেছেন, আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যে পার্কে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। বাচ্চা বিশেষ করে মানে যারা বাচ্চা নিয়ে আসবেন বা বাচ্চাদেরকে খেলাধুলার জন্য নিয়ে আসবেন, এই পার্কটি তাদের জন্য খুবই উপযোগী। এবং এখানে একটা মানে জমিদার বাড়ি আছে, আপনারা দেখতেছেন যে আদনান প্যালেস, এটা আসলে একটা জমিদার বাড়ি। আপনারা দেখতেছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলের বৃক্ষ, এবং দেখতেছেন যে ইতিমধ্যে একজন নারী তার বাচ্চা নিয়ে এখানে আসছেন ঘোরার জন্য বা এই প্রাকৃতিক পরিবেশ দেখানোর জন্য। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আদনান প্যালেস সিটি পার্ক। আপনারা দেখতেছেন যে দুজন দর্শনার্থী এই মুহূর্তে পার্কে এসে তারা ছবি তোলার জন্য চেষ্টা করতেছে।
পার্কটা আসলে অসম্ভব সুন্দর।
আপনার অনুভূতি কি, আপনি যে পার্কে আসছেন, মানে পার্কটা আসলে কেমন?
পার্কটা আসলে অসম্ভব সুন্দর, যা ভাবছিলাম তার থেকেও বেশি। আপনারাও আসতে পারেন এবং পরিবার পরিজন নিয়েও আসতে পারেন এবং এটা ন্যাচারাল।
ওকে, ধন্যবাদ। আপনাদের অনুভূতি কি, আপনারা যে পার্কে আসছেন, পার্কটা কেমন?
আসলে আমরা তো ইট পাথরের শহরে থেকে অভ্যস্ত, কিন্তু এরকম প্রাকৃতিক দৃশ্য কখনো দেখি নাই। তো দেখে আসলে খুব ভালো লাগলো এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমি রেফার করবো আপনারা সবাই পরিবার নিয়ে আসবেন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসা এখানে আরও বেশি উপকার হবে এবং অনেকগুলো রাইড আছে তো, যার কারণে অনেক এনজয় করতে পারবেন। ধন্যবাদ।
আপনার অনুভূতি কি, আপনি যে পার্কে আসলেন?
আমার অনুভূতিটাও এখানে চমৎকার, কারণ সবসময় আমরা কৃত্রিমতায় ডুবে গেছি, তার থেকে আমরা বাইরে বের হয়ে এখানে ইতিহাস ও ঐতিহ্যের কিছু নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। এগুলো আমাদেরকে খুবই আনন্দ দিচ্ছে এবং আমরা ইতিহাসগুলো সম্পর্কে জানতে পারতেছি, একই সাথে রিফ্রেশমেন্টও পাচ্ছি। সব মিলে ভালো একটা অনুভূতি।
ধন্যবাদ আপনাকে। ওকে ওকে, ধন্যবাদ।
আপনারা সবাই আসতে পারেন।
আপনারা দেখতেছেন যে আদনান প্যালেস, এই পার্কে আপনাদের প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। তারপর আপনারা এখানে ঢুকতে পারবেন। এটা দুইটা অংশ আপনাদেরকে আমি দেখাবো, রাস্তার এই পারে একটা অংশ, ওই পারে আরেকটা অংশ। সাথেই থাকুন।
আপনারা দেখতেছেন যে পার্কের প্রবেশের পরেই আপনারা এই দৃশ্য দেখতে পাবেন। এটা প্রবেশ গেটের শুরুতেই এই ভিডিও, এই অবস্থান বা এই সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার মূল আদনান প্যালেস। প্রবেশ গেট দিয়ে ঢোকার পর আপনারা এই মূল আদনান প্যালেস দেখতে পাবেন। দেখার পরে আপনারা ভিতরে প্রবেশ করে সুন্দর সুন্দর রাইড, বিভিন্ন বিষয় দেখার সুযোগ পাবেন। পাশাপাশি আপনারা দেখতেছেন যে এই পাশে ফুটওভার ব্রিজ, অর্থাৎ ফুটওভার ব্রিজ দিয়ে আপনার পার্কের দ্বিতীয় অংশে প্রবেশ করবেন। সেখানে নদী নালা অনেক কিছু আছে, সেগুলো দেখার আপনারা সুযোগ পাবেন। সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হুম।
আমরা এই মুহূর্তে মানে পার্কের দ্বিতীয় অংশে চলে যাচ্ছি ফুটওভার ব্রিজ পার হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটা রাস্তা, রাস্তার ওই পাশেও পার্কের অংশ, রাস্তার এই পারেও পার্কের অংশ। কিন্তু আপনি এই পার থেকে ওই পারে যেতে হলে আপনাকে ফুটওভার ব্রিজ ব্যবহার করতে হবে। আমরা সেই ফুটওভার ব্রিজ ব্যবহার করে পার্কের দ্বিতীয় অংশে যাওয়ার চেষ্টা করতেছি, সাথেই থাকুন। আমরা এখন ফুটওভার ব্রিজের উপর থেকে পার্কের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যে পার্কের এই পাশে পূর্ব পাশে বৃহৎ বা মূল অংশ, আর পশ্চিম পাশে হচ্ছে নদীর পাশ দিয়ে কিছু মনোরম দ্বিতীয় অংশ। সাথেই থাকুন। আমাদের একজন দর্শক পর্যটক ভাই, উনি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করবে, আপনারা তার সাথে যুক্ত হই।
অবশ্যই। এখানে এসে প্রথমত অনেক ভালো লাগছে। এখানে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে গ্রিক দার্শনিক এরিস্টটল একটা কথা বলেছিলেন যে ইতিহাস হচ্ছে অভিজাত শ্রেণীর সমাধিক্ষেত্র। আসলে এই কথাটা অভিজাত শ্রেণী বলতে আগের যে রাজা বা যারা ছিলেন এখানে তাদের কতটা অভিজাতপূর্ণ জীবন, লাইফস্টাইল, চালচলন বা তাদের হচ্ছে বাহ্যিক যে আচরণ বা সবকিছুতে এটা প্রমাণ পাওয়া যাচ্ছে। আপনারাও যদি এখানে আসেন তাহলে অবশ্যই এদের যে এখানার যে পরিবেশ এটা দেখে অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারবেন যে তাদের লাইফস্টাইলটা কতটুকু অভিজাতপূর্ণ ছিল।
ওকে, ধন্যবাদ মূল্যবান একটা বিষয় আমাদের সাথে শেয়ার করার জন্য।
অবশ্যই।
আমরা ইতিমধ্যে চলে আসছি আদনান প্যালেসের দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশে বা ছোট অংশে ফুটওভার ব্রিজ পার হয়ে দ্বিতীয় অংশে আসলে তেমন কিছু নেই, শুধুমাত্র ইছামতি নদীর পাড়ে আপনি নদীর যে আপনার কোলাহল বা নদীর যে নৈসর্গিক দৃশ্য, এগুলো আপনি এখানে দেখতে পাবেন।
শুধুমাত্র নদীর সাথে আপনি কথা বলা, নদীর সাথে কিছু বিষয় শেয়ার করা, এগুলো আপনি এখানে করতে পারবেন। সেই জন্য আসলে দ্বিতীয় অংশটুকু ফুটওভার ব্রিজ দিয়ে এই পারে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। কিন্তু আপনাকে এখানে এসে কোনো টিকিট কাটতে হবে না। আপনি এক টিকিটেই আপনি দুই পাশে আপনার ওই পার্কের দুই পাশটুকুই আপনি উপভোগ করার সুযোগ পাবেন। আমরা এখন নদীর ঘাটে চলে আসছি। আমাদের পর্যটকরা নদীর ঘাটে এসে কিছু ফটো সেশন বা কিছু উপভোগ করার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা স্পিড বোট রাখা আছে, আপনি স্পিড বোট দিয়েও আপনারা ঘুরতে পারবেন। দীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো নৈসর্গিক স্পটে, প্রাকৃতিক কোনো দৃশ্যে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।